এই তিন ধরনের নারী যে কোনো পুরুষকে শরীর দিতে খুব তাড়াতাড়ি রাজি হয়ে যায় জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল নাম্বার ওয়ান আত্মবিশ্বাসী এবং স্বাধীন মনা নারী যারা নিজের চাহিদা ওর ইচ্ছা সম্পর্কে সচেতন এবং সেগুলোকে লুকিয়ে না রেখে নিজের সিদ্ধান্তে জীবন কাটান নাম্বার টু রোমান্টিক বা আবেগপ্রবণ নারী যারা ভালোবাসা সংযোগ ও ঘনিষ্ঠতাকে গভীরভাবে অনুভব করেন এবং ঘনিষ্ঠ সম্পর্ককে একটি আবেগের প্রকাশ হিসাবে দেখেন নাম্বার থ্রি নতুন অভিজ্ঞতায় আগ্রহী বা খোলামেলা মনস্কোনারে যারা জীবনের নতুন জিনিসে আগ্রহী সেই অভিজ্ঞতার মধ্যে যৌনতা এক ধরনের মানবিক অনুসন্ধান হিসাবেও থাকতে পারে তবে গুরুত্বপূর্ণ বিষয় হল যে কোনো যৌন জনসম্পর্ক স্বেচ্ছায় সম্মতিতে ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে হওয়া উচিত মানুষের মিথ্যা কথা বলার এখন পাল্টে গেছে চোখ দেখে একটু বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে তখনই হাসতে ইচ্ছে করে যখন কষ্ট দেওয়া মানুষগুলো জিজ্ঞেস করে কেমন আছো ভুলটা শুধু আমারই ছিল কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে আপনার হাসিটাকে মেরে ফেলেছে একটা সময় ছিল যখন কথা শেষ হতো না আজ সব শেষ কিন্তু কথা হয় না কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে সেটা আজ হোক অথবা কাল গুরুত্ব এমন একটা জিনিস যেটা না পেলে মানুষ অভিযোগ করে আর বেশি পেলে অবহেলা করে নারী একবার জিদ ধরলে রাজ্য ছাড়ার ক্ষমতাও রাখে নিজের কথা চিন্তা না করে যারা অন্যের উপকার করে তাদের খারাপ সময়ে কেউ পাশে এসে দাঁড়ায় না তুমি কারো কাছে ভালো আবার কারো কাছে খারাপ আসলে যার মন মানসিকতা যেমন তার কাছে তুমি তেমন প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে যার সাক্ষী শুধু সেই নিজেই প্রয়োজনটা পুড়িয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না সে যত কাছের মানুষই হোক না কেন মানুষকে নিয়ে কম ভাবুন মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যা কথা বলাচ্ছে তুমি বিশ্বাস করতে বাধ্য আমার নিজের কোনো কষ্ট নেই যেগুলো আছে সেগুলো সব আপন মানুষদের দেওয়া উপহার ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে পঁচিশ বছরে যদি সেই শখের জিনিসটাই না পাওয়া যায় পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না ভালো রাখতে শিখুক প্রিয় জীবনের কিছু কিছু জিনিস বারবার ফিরে আসে না তুমি বদলে গেছ তাতে আমার কোনো দুঃখ নেই আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত যে তোমার নিরবতার ভাষা বোঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষা বুঝবে না লবণের মতো চরিত্র বানাও না বেশি কেউ ব্যবহার করতে পারবে না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে মিথ্যা বলে আজ যদি সুখ পায় একদিন সত্য বলে কেউ সে কাঁদবে সৎপথে করিও ভ্রমণ যদি হয় দেরি নারীকে করিও না বিয়ে যদিও সে হয় ফরি পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি ভেবেছ তার সাফল্য কেমন সামর্থ্যকে খারাপ থাকে অসুবিধে নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনই চাই না পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কিছু থাকে সেটা হলো মানুষ চেনা ভাষা সুন্দর বাক্যরণে মানুষ সুন্দর আচরণে নারী মানে এক রহস্যময় চরিত্র খিলখিলে হাসির মাঝে কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে তা তুমি কখনোই বুঝতে পারবে না ফিরে পাওয়া আশা অনেক আগে ছেড়ে দিয়েছে এখন তো শুধু ভুলে থাকার চেষ্টা করছে ধৈর্য কখনো দুর্বলতা নয় এটি এমন একটি শক্তি যা সবার মধ্যে থাকে না যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও ভুল সবাই করে তবে স্বীকার করার সাহস সবার থাকে না নরম মনের মানুষদের কষ্ট দিও না তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না অনেক কথাই হেসে উড়িয়ে দিতে হয় কারণ সবাইকে তো আর জুতা মারা যায় না আমি বোকা ছিলাম না আমি বিশ্বাস করেছিলাম যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো প্রতিবাদ করলেই তুমি খারাপ মানুষ এবং সবসময় আমাকে বইয়ের থেকেও বেশি শিক্ষা দিয়েছে নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান অন্যের কাছে তো দুই লাইনের গল্প মাত্র কথার আগাত দ্রুহ অব্দি পৌঁছায় জিব্বার হাড্ডি নেই তবু মানুষের মন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছে কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না ব্যবহারই যথেষ্ট আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদের হয়তো আপনি সাঁতার শিখিয়েছিলেন টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্যের ব্যাপার নয় এবং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়াটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার আঘাত দিয় তবে তার আগে দিও কিছুটা পূর্ববাস যাতে অন্তত উঠে দাঁড়াতে পারে জানেই তো আমি কতটা ভাঙা ছোড়া ঘুম ভাঙা পাখি নেই সকালটা নিজুম উড়ে গেছে সেই পাখি ভাঙায় না আর ঘুম স্মৃতিগুলো পড়ে আছে পড়ে আছে ভাঙা মন প্রিয়জন হতে হতে হয়ে গেছি প্রয়োজন বাসের চেয়ে বড় ধানের চেয়ে বড় কই নেতার চেয়ে চামচা বড় মানুষ বিচার পাবে কই একদিন চুপ হয়ে দেখুন না কেউ নেবে না খোঁজ দিন শেষে দেখবেন প্রিয় মানুষগুলি সবার আগে নিখোঁজ নিজের মূল্য হারিয়ে কখনো শাস্তি যেও না ভালো ভদ্রতা জীবনের পথ করে দেবে অগছাল নিজেকে সস্তা করে যারা শুধু একটি নামের লোবে প্রয়োজন শেষে জঙ্গল হয়ে তারাই অকালে ডুবে বাবার চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো জানো তা ধোকা মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন তাহলে তুমি বোকা তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল তার এখন সময় ভালো তাই আজ আমি অনেক দূরে কিছু মানুষ তোমাকে দুঃখ দেবে তারপর এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না চল্লিশ বছর পর বিয়ে করো না তখন বিয়ের বিছানা গল্পের চেয়ে ঘুমের জন্য বেশি কাজে লাগে দার্শনিকভাবে বয়সের সাথে শরীর চায় বিশ্রাম মন চায় শান্তি আর সহবাস তখন স্মৃতির পাতায় হারিয়ে যায় হঠাৎ একদিন প্রতিমধ্যে এক বৃদ্ধের সাথে যুবকের দেখা যুবক একটুখানি অগ্রসর হয়ে সম্বোধন করে বিনয়ের সাথে বৃদ্ধকে জিজ্ঞেস করল স্যার আমাকে চিনতে পারছেন উত্তর বৃদ্ধলোক বললেন না তো বাবা আমি তোমাকে চিনতে পারলাম না অতপর বৃদ্ধলোক জানতে চাইলেন তুমি কে অতপর যুবক বলল আমি এক সময় আপনার ছাত্র ছিলাম ও আচ্ছা বলে সেই বৃদ্ধলোক যুবকের কাছে কোশলতি জানার পর জিজ্ঞাসা করলেন এখন তুমি কি করছ যুবক অত্যন্ত বিনয়ের সাথে জবাব দিল আমি একজন শিক্ষক বর্তমানে শিক্ষকতা করছে সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি বললেন বাহ বেশ তো খুব ভালো খুব ভালো ঠিক আমার মতো হয়েছ তাহলে যুবক মৃত্যু হেসে জবাব দিল যে আসলে আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করছে তখন সেই যুবক এর পিছনের কারণ বর্ণনা করতে গিয়ে আপনি আমাকে আপনার মতো হতে ভীষণ অনুপ্রাণিত করেছেন স্যার বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহল নিয়ে যুবকের শিক্ষক হওয়ার নৈপথ কারণ জানতে চাইলে যুবক তার শিক্ষকের ওঠার গল্প বলতে গিয়ে বৃদ্ধ শিক্ষককে স্মরণ করিয়ে দিল স্কুলে ঘটে যাওয়া সেই পুরনো দিনের ঘটনা পুরনো দিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে বলল মনে আছে স্যার একদিন আমার এক সহপাঠী বন্ধু যে আপনারও ছাত্র ছিল সে একটি নতুন হাত ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল তার ঘড়িটি এতটাই সুন্দর ছিল যে আমি কোনোভাবেই লোভ সামলাতে পারিনি সিদ্ধান্ত নিয়েছিলাম যেভাবেই হোক ঘড়িটি আমার চাই অতপর সুযোগ মতো আমি তার পকেট থেকে ঘড়িটি চুরি করে কিছুক্ষণ পর আমার সে বন্ধু তার ঘড়ির অনুপস্থিতি লক্ষ্য করে এবং অবিলম্বে আমাদের স্যারের অর্থ আপনার কাছে অভিযোগ করে তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের উদ্দেশ্যে বলেছিলেন আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে যে চুরি করে থাকো ঘড়িটি ফিরিয়ে দাও আপনার নির্দেশ শুনেও আমি ঘড়িটি ফিরে দিতে পারিনি কারণ ঘড়িটি ছিল আমার কাছে খুবই লোভনীয় আমরা খুবই গরিব ছিলাম এমন ঘড়ি কয়েক করার সামর্থ্য আমাদের ছিল না তারপর আপনি দরজা বন্ধ করে সবাইকে বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়িয়ে ক্লাসরুমে ফ্লোরের মধ্যে একটি গোলাকার বৃত্ত তৈরি করতে বললেন এবং সবাইকে চোখ বন্ধ করার নির্দেশ দিলেন অতপুর ঘড়ি উদ্ধার না হওয়া পর্যন্ত আপনি পর্যায়ক্রমে আমাদের সবার পকেট খুঁজতে লাগলেন আমরা সবাই আপনার নির্দেশনা মোতাবেক নীরবে দাঁড়িয়ে রইলাম এক এক করে পকেট চেক করতে গিয়ে একটা সময় আপনি যখন আমার পকেট হাত দিয়ে ঘড়িটি খুঁজে পেলেন তখন ভয়ে লজ্জায় আমার শরীর কাঁপছিল কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেটে পাবার পরও আপনি কিছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেটটাই চেক করেছিলেন সবশেষে আপনি সবাইকে বললেন ঘড়ি পাওয়া গেছে এবার তোমরা সবাই চোখ খুলতে পারো ঘড়িটি পাবার পর আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল। ঘড়িটি আসলে কার পকেট থেকে পাওয়া গেছিল কিন্তু আপনি তাকে বলেছিলেন ঘড়িটি কারো পকেটে পাওয়া গেছে তা গুরুত্বপূর্ণ নয় তোমার ঘড়ি পাওয়া গেছে সেটাই গুরুত্বপূর্ণ সেদিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথে কোনো কথা বলেননি এমনকি সে কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরায় নিয়ে যাননি সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে বড়ো লজ্জাজনক দিন অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমাত্রার সাথে কৌশল অবলম্বন করে চুরি হওয়া ঘড়িটি উদ্ধার করলেন এবং আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি ক্লাসের ঘটে যাওয়া ঘটনার রে সেদিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে বিবেকের যুদ্ধে বারবার ধ্বংসিত হয়েছে তারপর আমি সিদ্ধান্ত নিলাম এসব নৈতিক কাজ আর কখনো আমি করব না একজন ভালো মানুষ হব একজন শিক্ষক হব সত্যিকারের অর্থে মানুষ গড়ার কারিগর হব আপনার কাছ থেকে সেদিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে কি ধরনের একজন শিক্ষাবিদ হওয়া উচিত অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায় সেটি আপনার কাছ থেকে শিখেছি আপনার উদারতা এবং মহানবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদা আসীন করেছে সাবেক ছাত্রের কথাগুলো শুনতে শুনতে বৃদ্ধ শিক্ষকের চোখে জল গড়িয়ে পড়ল চোখের জল মুসতে মসতে মৃত হেসে শিক্ষক বললেন হ্যাঁ সেই ঘটনা আমার দিব্য মনে আছে কিন্তু আমি তোমাকে মনে রাখিনি কারণ সেই সময় শুধু তোমাদের নয় আমার চোখ বন্ধ ছিল তারপর শিক্ষক দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন তুমি বাবা কোনো শিক্ষক কি সন্তান মূল্য ছাত্রদের চোরের বেশে দেখতে পারে শিক্ষক চায় তার ছাত্রের বীরের বেশে দেখে গর্ববোধ করে কাউকে অপমানিত করার মধ্যে কোনো বরত্ব নেই প্রকৃত বরত্ব থাকলে সেটা আছে কাউকে নির্ঘাত অপমানের হাত রক্ষার মাধ্যমে এতে নির্ঘাত অপমানের থেকে রক্ষা পাওয়া ব্যক্তি ভালো মানুষে পরিণত হওয়ার সুযোগ তৈরি হয় কিছু কিছু মানুষ এতটাই স্বার্থপর হয় যে স্বার্থ পড়িয়ে গেলে ছুরি ফেলে দিতে এক মিনিটও ভাবে না যে প্রয়োজন বদলায় তারা প্রয়োজনেও বদলায় কিন্তু প্রিয়জন কখনো বদলায় না টিলটিল করে সাজানো একটা স্বপ্ন যখন ভেঙে যায় মানুষ তখন স্বপ্নই দেখতে ভুলে যায় যার জন্য এত করে আয়োজন আমি তার কাছে শুধু প্রয়োজন সে সব থেকে বেশি কষ্ট পাবে যে নিজের কথা না ভেবে শুধু অন্যের কথাই ভেবে যাবে তোমার পৃথিবী যার জন্য অসুখী সে আবার অন্যের সুখে সুখী কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করে পরিচয় হয় খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে কিন্তু অভাব লাগে মানুষগুলো যত তাড়াতাড়ি জীবনে আসে ঠিক তত তাড়াতাড়ি হারিয়ে যায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সম্পর্কে হয়তো বিচ্ছেদ আসে কিন্তু ভালোবাসাটা রয়ে যায় হয়তো আক্ষেপে নয়তো অপেক্ষায় প্রকৃত ভালোবাসা আর সন্দেহ একসাথে থাকতে পারে না মনে কোনো একটা প্রবেশ করলে অন্যটা পালিয়ে যেতে দ্বিধা করে না শুধু ভাত কাপড়ে দায়িত্ব নিলে দায়িত্ব শেষ হয়ে যায় না ভাত কাপড়ের সাথে ভালো রাখা এবং পাশে থাকারও দায়িত্ব নিতে হয় অভিনয় করাটা শিখে গেলে তুমি বেঁচে থাকাটাও শিখে যাবে যে মন একবার ভেঙে যায় যতই চেষ্টা করা হোক আর জোড়া লাগে না